কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক টক

অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোন মসজিদ মানদের ফেসে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মাফ ছেলে ছেলের মারা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে ভাবো মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যাপার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মরা তবে শুনো সুরা মা রিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তি পাওয়ার হিসেবে নিতে চাইবে তার ছেলেকে ও সহঅতিহ ওয়খী তার স্ত্রী তার ভাইকে ও ফাসিলাতি হিল্লাতি তোহী তার গ্যাটি গুষ্টি যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরুদ যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধীকে লাগবে স্ত্রী আর ভাই দেব আল্লাহ হবে না তুই অপরাধীকে লাগবে গ্যাটি যারা অন্যায় করে আশ্রয় দিত আরে যা ব্যাটা ঘুরেলামি আছে ওইটা আমি আছে তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দে আল্লাহর নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতের নাই আল্লাহর ভরসা এর তোকে না ও বনিমান ফিল আরদ জামীহা অতঃপর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে তুমি উンジ এই জমিনটা পুরোই পুরোতে দিয়ে যা আছে সব নিয়ে নেন সুমায়ুনজি অতঃপর আমাকে না নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহবান করে বলে

এত দয়ালু তিনি ধা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা জায়গা বলা যায় না ভাষা নেই কিছু একটা ছোট অভ্যাস এর ছোট আর কিছু নাই

সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে বলে যুবক সানা থেকে বেঁচে থাকো যুবক তিনি বোনের দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুব বাদায় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক

আল্লাহকে ভয় করবেন জয় হোক আমি আমার বক্তব্য শেষ করব জাযাকুমুল্লাহ খাইর ওয়াহসানাল জাযা আল্লাহ তালা যারা এর ঋণও থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তাআলা মানানত যারা বিভিন্ন মানে পদে পদন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছে তাদের সময় কারণ উন্নত এবং সবাই যারা যারা সময় আল্লাহ এই সময়ের বিনিম সবাইকে নাজাত দান করুন আল্লাহ তাআলা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখির দা মা'আলিল মুহাম্মাদিলা রব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া